দর্শক, স্বাগত জানাচ্ছি Chattala twenty four official Facebook লাইভে। আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি চট্টগ্রাম নগরীর আকবরশাহ এলাকা থেকে। আপনারা জানেন যে এই চট্টগ্রাম নয় নম্বর পাহাড়তলি যে ওয়ার্ড রয়েছে বা আকবরশাহ যে এলাকাটি রয়েছে, এই এলাকার যে সাবেক কাউন্সিলর ছিলেন জহুরুল আলম জসিম, তাকে কিন্তু গতকালকে রাতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি টিম কিন্তু ঢাকা থেকে তাকে গ্রেফতার করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা জানতে পেরেছি যে ঢাকার একটি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে এই মুহূর্তে ঠিক চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি টিম কিন্তু তাকে চট্টগ্রাম থেকে ঢাকা থেকে চট্টগ্রামের নিয়ে আসছেন। তো জহুরুল আলম জসিম সন্দেহে কিছুদিন আগেই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেখিয়েছিলাম যে চট্টগ্রামের যে একে খান মোড় রয়েছে, সেই একে খান মোড়ের একটি ভবনে কিন্তু তল্লাশি চালানো হয় এবং সেখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী এবং তার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু সেই ভবনটির চোদ্দ তলায় এবং নয়তলা আটতলায় কিন্তু চিরুনি অভিযান চালায় এবং বেশ কয়েকটি ভবন ভবনটির বেশ কয়েকটি ফ্লোরে এবং বেশ কয়েকটি কক্ষে কিন্তু তল্লাশি চালানো হয় এবং সেখানে জসিম জহুরুল আলম জসিম আছেন সন্দেহে কিন্তু সেখানে তল্লাশি চালানো হয়। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে তিনি সেখান থেকে পালিয়ে যান এবং তিনি অন্য অন্যত্র আশ্রয় নেন। তার তার কিছু সময় বা তার এক একদিন পরেই কিন্তু আমরা জানতে পারি যে ডবলমুরিং থানা পুলিশ কিন্তু চট্টগ্রামের ডবলমুরিং এলাকা থেকে জহুরুল আলম জসিমের স্ত্রীকে কিন্তু আটক করে এবং এর পরপরই কিন্তু আমরা দেখি যে তাকে কিন্তু আদালতে পাঠানো হয় এবং আজকে আমরা জানতে পেরেছি যে জহুরুল আলম জসিমকে গতকালকে রাতেই কিন্তু ঢাকার একটি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রামের এই পাহাড়তলী এলাকায় এবং এই পাহাড়তলী এলাকায় যারা জনসাধারণ রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে এই পাহাড়তলী এলাকায় বিগত আওয়ামী লীগ সরকার থাকাকালীন যত রকমের অপকর্ম হয়েছে এবং এখানে ভূমি দখল, চাঁদাবাজি, দস্যুতা থেকে শুরু করে প্রত্যেকটি অপকর্মের সাথে জহুরুল আলম জসিম সরাসরি জড়িত এবং তার সরাসরি সম্পৃক্ততা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এই মুহূর্তে আমরা একটু এখানে যারা এলাকার লোকজন এবং এখানে যারা নেতাকর্মীরা রয়েছেন আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব মূলত জহুরুল আলম জসিমের দ্বারা তারা আসলে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভাইয়া, যদি একটু বলতেন যে যিনি এখানে সাবেক কাউন্সিলর ছিলেন জহুরুল আলম জসিম, তিনি আসলে আপনাদেরকে কিভাবে করে কি ক্ষতিগ্রস্ত হয়েছেন তার দ্বারা কিভাবে, বা তিনি আসলে কিভাবে রুল করতেন আপনাদের?
গত সতেরোটি বছর এলাকায় থাকতে পারিনি আমরা। গত সতেরোটি বছর সব ধরনের মামলা খাওয়া হয়েছে আমাদের।
জি
আমাদেরকে মামলা হামলায় নির্যাতন করেছে, আমাদের অনেক ছেলেকে অস্ত্র দিয়ে তুলে দিয়েছে, আমাদেরকে এলাকায় থাকতে দেয় নাই, আত্মীয় স্বজন মারা গেছে, আমরা থাকতে পারিনি এখানে।
ঠিক আছে, অনেক নির্যাতন করেছে, অনেক, এটা হলো বলার বাহিরে অনেক, মানে এমনভাবে নির্যাতন করতো, তার নির্যাতন ইয়েগুলা কিছু বললেই সে অস্ত্র দিয়ে চালান দিত, কিছু বললেই মিথ্যা মামলা ইয়ে করতো। আমাদেরকে তো প্রত্যেকটা ওয়ান ইলেভেন থেকে তার বাবাকে দিয়ে আমাদের, তার বাবা বাদী হয়ে আমাদেরকে ওয়ান ইলেভেনের জরুরি মামলার আসামি করিয়েছিল, আমাদের সাবেক কাউন্সিলর আব্দুল সত্তার সেলিমকে এক নম্বর আসামি করে। তারপর এই তখন থেকে হিসাব করলে আমরা একশোর উপরে মামলা খাইছি আসলে, সব ধরনের মামলা। যেহেতু আপনার পাহাড়তলি ছিল পাশাপাশি, আপনার পাশে আমাদের খুলশী থানা, প্রত্যেকটি থানায় আমাদেরকে মামলা করিয়েছে। রাজনৈতিক ভাঙচুর কিছু হলেই আমাদেরকে এখানে মামলা আসামি আসামি ইয়ে করতো। আর বিশেষ করে আমাদের যে এলাকায় এলাকায় সব ধরনের চাঁদাবাজি করতো তার ছেলেপেলে, তার যে লোকজন আছে, আমাদের ব্যবসা বাণিজ্য লুটপাট করে নিয়েছে, আমাদেরকে বাসায় আসতে দেয় নাই, আত্মীয় স্বজন মারা গেলে আমরা শান্তিতে থাকতে পারি না, দেখতে পারি নাই, মুখ দেখতে পারি নাই, কারো কাছে কোনো ধরনের আমরা আসলে মানে কোনোভাবে আমরা শান্তিতে থাকতে পারি নাই। আমরা এলাকা সতেরোটি বছর এলাকার বাইরে থাকতে হয়েছে। এলাকায় ঢুকলে আমাদেরকে মানসিকভাবে এই মামলা দিয়ে, হামলা দিয়ে, ছেলেপেলে দিয়ে বিভিন্ন হয়রানি করতো তারা, এই ধরনের।
আচ্ছা, এখন ওনার গ্রেফতারের খবরে আপনাদের মনে কি স্বস্তি এসেছে?
অবশ্যই নয় নং ওয়ার্ডবাসী অনেক আনন্দিত, অনেক আসলে রমজানের দিন বিষয়টা না হলে দেখতেন, ঠিক আছে, অনেক আনন্দিত তাদের মনে, কারণ তারা সতেরোটি বছর পরে এই ধরনের একটা স্বৈরাচারের স্বৈরাচারের একজন মূল সে সেইখানে লিডার ছিল, সে সে অ্যারেস্ট হয়েছে, অবশ্যই সবাই আনন্দিত বিষয়টা নিয়ে।
স্যার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দে একটা দে। আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া, যদি একটু বলতেন আসলে মূলত কিভাবে নির্যাতিত হয়েছেন বিগত সরকারের আমলে এবং এই কাউন্সিলর?
শুনেন, আসলে আপনি হুট করে প্রশ্ন করছেন কীভাবে নির্যাতন হয়েছে। আমরা যখন নির্যাতন নির্যাতনের শিকার হয়েছি তখন আমরা ক্রমান্বয়ে আপনার আমরা ধরো এলাকা আসছি, কোনো না কোনোভাবে পুলিশ দিয়ে হোক বা ওর নেতাকর্মী দিয়ে হোক, ওর যে বাহিনী ছিল তাদেরকে দিয়ে এক ধরনের নির্যাতন। ইভেন আমাকে আপনারা জানেন কিনা কি জানি, আমাকে একুশ সালের একুশ সালের নভেম্বর মাসে আমাকে র্যাব অর্থাৎ সিভিলে এসে আমার দোকান থেকে তুলে নিয়ে গেছে। গিয়ে আমাকে পরে আমাকে দোকান থেকে তুলে নিয়ে রেল লাইন পার হয়ে আমাকে অস্ত্র অস্ত্র আইনে র্যাবকে কন্ট্যাক্ট করে পাঁচ লক্ষ টাকা কন্ট্যাক্ট করে। এখনও জসিমের কিছু গুন্ডা পান্ডা পান্ডা এবং কিছু দোসর যারা কিনা ওর সাথে ইয়া ছিল, সহযোগী ছিল, ওরা এখনও কোনো না কোনোভাবে ইয়া আছে, ঠিক আছে। তারপর আমরা যেহেতু জসিম জহিরুল আলম জসিম গ্রেপ্তার হয়েছে এবং তার মতো একটা ভূমিদস্যু, বিশেষ করে তার ব্যবহার ছিল চামারের মতো, তার বিহেভিয়ার খুব রাফ ছিল। তা কেউ যদি অন্য দলের কেউ যদি যেত ওনার কাছে কাউন্সিলর, যেহেতু ওনার কাছে একটা তার যে সার্টিফিকেটের জন্য যেত, এই একটা গালি দিত। আমি এখন আপনাদের এইভাবে জনসমক্ষে এবং সাংবাদিকদের সামনে এইভাবে বলতে পারছি না, ও যে রুট ভাষায় কথা বলতে এই ভাষায় আমরা বলতে পারি না। বিএনপি বা জামাতের লোকজন দেখলে ও এভাবে ইন্ডিকেট করে এবং ক্রিটিসাইজ করে কথা বলতো। যাই হোক, পরিশেষে আমরা এটাই বলি, আমরা যারা আছি বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শ শক্তি এবং এই দেশে এই এলাকার জনসাধারণ ইনশাল্লাহ খুশি এবং সবাই আনন্দিত। আমরা তো ইনশাল্লাহ আশা করি সন্ধ্যায় আমরা আনন্দ মিছিল করার চিন্তা ভাবনা করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা আরেকজন নেতাকর্মীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। ভাইয়া, যদি একটু বলতেন আসলে কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ বীর চট্টলার চব্বিশ চ্যানেলেরও জাতীয়বাদী বিএনপির পক্ষ থেকে সারা দেশবাসীকে রমজান মুবারক। আসসালামু আলাইকুম। আর আর ন নম্বর ওয়ার্ডত কাউন্সিলর জসিম ও হল্লা মানুষ আছে ইয়ান আর বাসা প্রকাশ করে নিতাম। ওর শাসন আমলত আর ভিন্ন মত আসলাম তার চোখের পালি মানে চির শত্রুতা। ব্যক্তিগতভাবে আয় ভুক্তভোগী কেন আর একখান ব্যবসা আছিল ওর কাছে শুধুমাত্র পরিবেশ ছাড়ি পেলে গিয়ে যদি আর হজেই বা হন এবারে বাইর করিবে যে বিএনপির লোক মানে আর তুচ্ছ তাচ্ছিল্য করে বাইর করে দিয়ে এন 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 ওগা মানুষেরও মানুষের যে যে গ্রেপ্তার হচ্ছে আর ইয়ান বাসা মানে খুশি খুশি ইয়ান আর প্রকাশ করি পারি মানে ইয়ান খুশির আর বাইরত গিয়ে তো ও ও উন্নয়ন করছে, ও উন্নয়নের উন্নয়নের ফাঁকে ফাঁকে ওর উন্নয়নের ভিতরত এন ভয়ঙ্কর সাদাবাজি ও টেন্ডারবাজি বিশাল বিশাল আকার আছে ইয়ান আর ভাষা প্রকাশ করি নারে। তো বীর চট্টলা চট্টলার চব্বিশ চ্যানেলের আরবার আর তরবর্তন ধন্যবাদ জানাই দিই তাহলে যে জসিমুর অজ্ঞ খুনি জলদস্যু ভূমিদস্যুর ব্যাপারে নিউজ করার ব্যাপারে আর আর চট্টলাবাসী তুন চব্বিশ চ্যানেলের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, শুনছিলেন যে এই এলাকার যারা সাধারণ জনগণ রয়েছেন তারা বলছিলেন যে মূলত দীর্ঘদিন যাবৎ বা দীর্ঘ সময় সময় যাবতই কিন্তু দীর্ঘ সময় ধরেই কিন্তু জহুরুল আলম জসিম তিনি রয়েছেন, তিনি কিন্তু এখানে বেশ বেশ কয়েক বছর ধরেই কিন্তু এই এলাকার ত্রাস ছিলেন। আমরা আরেকটু কথা বলতে চাই যে ভাই, আপনারা তো এই এলাকার মানুষ, তো আসলে এই যে খবরটা শুনছেন যে জহুরুল আলম জসিমকে আটক করা হয়েছে, কেমন অনুভব করছেন?
জি হ্যাঁ, অনেক ভালো অনুভব করতেছি।
কেন?
কেন এটা ভাষায় প্রকাশ করে পারবো না অনেক, যার কারণ ও বিএনপি আসছে অনেক ভালো আছে, কারণ আওয়ামী লীগ থাকতে অনেক অত্যাচার করছে জনগণটা, করতো যেরকম পাবলিক যেভাবে মনে করতো এটা ওর বাপের সয় সম্পত্তি, ও যেরকম মতো যেরকম ইচ্ছা ওরকম করতো।
আচ্ছা, এই জন্য আপনারা খুশি?
অনেক খুশি আছে।
আচ্ছা,
দেশে শান্ত।
ভাই একটু বলেন তো কেন খুশি?
আমাদের এখন মনে করেন যে লোকটা ক্রিমিনাল, উনি যখন এখান থেকে চলে গেছে তখন আমাদের আমাদের এটা কি স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, ওইটাতে আমরা সুক্রিয়া। কি বলছি বুঝতে পারছেন ভাইয়া? ওইটাতে আমরা সুক্রিয়া, কারণ ওনারা চাঁদাবাজি করছে এখানে। চাঁদাবাজি করার কারণে আজকে উনি গ্রেপ্তার হয়েছে, না হলে উনি কেন গ্রেপ্তার হবে? মানুষের উপরে নির্যাতন করছে, অটো রিক্সার ড্রাইভার বলেন, সিএনজি ড্রাইভার বলেন, বিভিন্ন লোকের বলেন, সবার সাথে কি দুর্নীতি করার কারণে আজকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে।
পাহাড়
এটাতে পুরো পুরা পুরো মালিপাড়া লয়ে পুরো মনে করেন সবাই খুশি, আর সবাই খুশি,
পাহাড় পাহাড় আর মানুষের নামে মামলা করে।
সবাই খুশি আছি আমরা, কারণ উনি দুর্নীতিবাজ, উনি সিটার, উনি বাটফার, ওই জন্য ওনারা অ্যারেস্ট করা হয়েছে। যে।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শুনছিলেন, দর্শক এতক্ষণ যাবত আমরা আপনাদেরকে শোনানোর এবং দেখানোর চেষ্টা করছিলাম যে মূলত মানুষের মনে কতটুকু ক্ষোভ রয়েছে এই যে চসিকের সাবেক কাউন্সিলর জহুরুল আলম জসিম তার গ্রেফতারের খবর শোনার পরেই কিন্তু এক প্রকার বলা চলে যে আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছে এই এলাকার মানুষ। এবং আমরা এই মুহূর্তে ঠিক অবস্থান করছি আকবরশাহ এলাকার ফিরোজ শাহ যেটি রয়েছে বা মিনার চত্বর যেটি রয়েছে সেই মিনার চত্বরের ঠিক আশেপাশে এবং বা তার পাশেই বলা চলে। এবং এখানে আমরা বেশ কয়েকজন সাধারণ জনগণের সঙ্গে কথা বলেছি এবং এই এলাকার নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি। তারা আমাদেরকে বলছেন যে জহুরুল আলম জসিমের গ্রেফতারের যে খবর, সেই খবরেই মূলত তারা অনেক খুশি। যার কারণ হচ্ছে কিছুদিন আগেও আপনাদেরকে আমরা প্রথমে বলেছি যে জহুরুল আলম জসিম আছেন এই সন্দেহে কিন্তু গেল কয়েকদিন আগে একটি ভবনে কিন্তু তল্লাশি চালানো হয় এবং সেটিতে চিরুনি অভিযান চালানো হয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তার পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদের জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা সহ কিন্তু তাকে খুঁজেছিল, কিন্তু সেদিন দুর্ভাগ্যবশত তাকে পাওয়া যায়নি। এরপর পরে কিন্তু পুলিশের তৎপরতা বেড়ে যায় এবং চট্টগ্রামের পাঁচলা আমরা যতটুকু জানতে পেরেছি যে একটি এখন পর্যন্ত নাম বলা হয়নি বা আমাদেরকে সম্পূর্ণভাবে তথ্য দেওয়া হয়নি, তবে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আমাদের কথা হয়েছে এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে চট্টগ্রামের পাঁচলাইশ থানার একটি আভিযানিক দল তাকে গ্রেফতারের উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এবং ঢাকা থেকেই তাকে মূলত গ্রেফতার করা হয় এবং এখন পর্যন্ত গণমাধ্যমে সম্পূর্ণভাবে কোনো বিবৃতি দেয়নি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এবং আমাদেরকে পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন যে যখন তাকে চট্টগ্রামে নিয়ে আসা হবে এবং আমরা যতটুকু জেনেছি তিনি এখন এই মুহূর্তে কিন্তু গাড়িতে রয়েছেন বা হচ্ছে তাকে কিন্তু এখন আনা হচ্ছে চট্টগ্রামে পুলিশ প্রোটেকশনে বা পুলিশ পাহারায় বা তাকে পুলিশ সদস্যরা নিয়ে আসছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সদস্যরা। এবং চট্টগ্রামে আনাই আনার পরেই কিন্তু তাকে সংবাদ সম্মেলন করা হবে তাকে নিয়ে এবং পুরো বিষয়টি কিন্তু খোলাসা করা হবে এবং কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে সেটিও কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না বা আমাদের এখন পর্যন্ত জানা নেই। যে আমি আকবরশাহ থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তার সঙ্গে আমার কথা হয়েছে এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে আকবরশাহ থানা পুলিশের পক্ষ থেকে কোনো রকম অভিযান পরিচালনা করা হয়নি এবং তাকে আকবরশাহ থানা পুলিশ গ্রেপ্তার করেনি। তবে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি চৌকস টিম কিন্তু তাকে গ্রেপ্তার করেছে। এবং একটু উল্লেখ্য যে একটি কথা বলে রাখি আপনাদের, এই জহুরুল আলম জসিমের বিরুদ্ধে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যা মামলার কিন্তু তিনি অন্যতম আসামি এবং এর পাশাপাশি এই এলাকায় চাঁদাবাজি, ভূমি দখল এবং দস্যুতার অভিযোগও কিন্তু তার নামে বেশ কয়েকটি অভিযোগ রয়েছে এবং মামলা রয়েছে। আর একটু বলে রাখি যে বিগত আওয়ামী সরকারের আমলে যখন তিনি এই এলাকার সাবেক কাউন্সিলর ছিলেন, ঠিক তখন কিন্তু পরিবেশ পরিবেশের যে সংগঠনগুলো রয়েছে বেলা, এবং সেই সংগঠনের বেশ কয়েকজন নেতাকর্মীরা কিন্তু এই এলাকায় পাহাড় দখল পাহাড় দখলের বিরুদ্ধে কিন্তু তারা এসেছিলেন অভিযান পরিচালনা করতে এবং সেই মুহূর্তে জসিমের জহুরুল আলম জসিমের যে বাহিনী রয়েছে সেই বাহিনী দিয়ে কিন্তু তাদেরকে পেটানো হয় এবং আমরা দেখেছি যে বড় রকমের হামলাও কিন্তু বেলার প্রতিনিধিদের উপর চালানো হয় এবং পরিবেশ অধিদপ্তরের প্রতিনিধিদের উপরও চালানো হয়। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং আমরা জানি যে তার বিরুদ্ধে এখন পর্যন্ত কিন্তু পরিবেশের বেশ কয়েকটি মামলা চলমান রয়েছে শুধুমাত্র পাহাড় এবং ভূমি দখল করার বিরুদ্ধে। তো চট্টগ্রামের এই এলাকার মানুষজন, অর্থাৎ নয় নম্বর পাহাড়তলী এলাকার মানুষজন বলছেন যে রোজার মাস জন্যই তারা এখন পর্যন্ত সংযম করে আছেন, তা না হলে এখন পর্যন্ত, এখন যদি রোজার মাস না হতো তাহলে তারা হয়তো বা আরো বেশ আনন্দ করতেন বা তারা বেশ ফুর্তিতে মেজে মেজে উঠতেন। তো আমরা আমাদেরকে এলাকার যিনি সভাপতি রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আজকে সন্ধ্যায় জহুরুল আলম জসিমকে আটক করার ঘটনায় আনন্দ মিছিল করা হবে এই ওয়ার্ডে এবং তারা মিষ্টি বিতরণ করবেন যতটুকু আমরা জানতে পেরেছি। তো শেষ খবর পাওয়া পর্যন্ত এখন জহুরুল আলম জসিমকে চট্টগ্রামে আনা হচ্ছে এবং এরপরে এই পুলিশের পক্ষ থেকে আসলে পরিপূর্ণভাবে জানানো হবে যে তাকে কোন মামলায় অ্যারেস্ট দেখানো হয়েছে বা তাকে কোন জায়গা থেকে গ্রেফতার করা হয়েছে এবং কোন থানা পুলিশ তাকে গ্রেফতার করেছে, এই বিষয়টি খোলাসা করা হবে এবং আগামীতে তার বিরুদ্ধে কিরকম আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে সেটিও খোলাসা করা হবে এই জহুরুল আলম জসিমকে আনার পরে যে সংবাদ সম্মেলন হবে সেটি থেকে। তো এই ছিল চট্টগ্রামের আকবরশাহ এলাকা থেকে আমার কাছে জহুরুল আলম জসিমের গ্রেফতারের বিষয়ে সর্বশেষ খবরাখবর।